ভারতের যে বিএসএফ আছে তারা তাদের ক্যাম্পে এবং সীমান্তবর্তী এলাকায় তারা শক্তিমত্তা বৃদ্ধি করতেছে। সেই অনুযায়ী এলাকায় আমরা আসলাম যে সীমান্ত এলাকায় পর্যবেক্ষণ করার জন্য। এসে দেখি যে ঘটনা কিছু হলেও সত্য, তারা এলাকায় মানে বর্তমান সীমান্ত এলাকায় একটু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তবে আমাদের সরকার, এই দেশের সরকার এবং ভারতের সরকার, আশা করি তারা আলোচনার মাধ্যমে বিষয়টা সমাধান করবে দ্রুতই। তবে মানুষের ভেতরে আমরা আতঙ্ক লক্ষ্য করতেছি যে তারা একটু আতঙ্কে আছে। তবে এলাকাবাসীর সাথে কথা বলে আমরা দেখলাম তারা খুবই সোচ্চার এবং যদি ভারত কোনো আগ্রাসী মনোভাব দেখায় এবং মানে কখনো অপ্রীতিকর ঘটনা ঘটার চেষ্টা করে, এলাকাবাসী আমাদের সম্মানিত বিজিবিদেরকে সাথে নিয়ে এটা কঠিনভাবে প্রতিরোধ করে তোলার জন্য মানসিকভাবে প্রস্তুত আছে এবং তারা অলরেডি বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলতেছে, তারা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা করে তুলবে এবং আমাদেরকে কখনোই আমরা ভারতের আগ্রাসীর মনোভাবের জবাব আমরা কঠিন হাতেই দেব, আমাদেরকে কখনো তারা দমিয়ে রাখতে পারবে না। যদিও তারা মনে করে আমরা ছোট দেশ, কিন্তু আমাদের বাঙালি জাতি তাদের শরীরে রক্ত দিয়ে হলেও তারা তাদের মাতৃকে মাতৃভূমিকে রক্ষা করবে এবং তারা সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে আসে। এলাকাবাসীর সাথে কথা বলে যারা জানা গেল সবাই যার যার মতো প্রস্তুত আছে। সেই বড়াইবাড়ির দুই হাজার এক সালে বড়াইবাড়ির মতো এখানেও যদি কোনো আগ্রাসী চালাতে চায় তারা শক্ত হাতে বিজেপিকে মানে সহযোগিতা করে তারা এটা প্রতিরোধ করবে।